আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে সম্পূর্ণ ভিন্নধর্মী একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। বুঝতেই পারছেন কতটা ভিন্নধর্মী একটা ভিডিও এটি। দেখুন, এই পুকুরটি না সেচ করে, অর্থাৎ না সেচে পানি থাকা অবস্থায় এই পুকুরের সমস্ত মাছগুলো ধরার কিন্তু প্রচেষ্টা চলছে। তো এই প্রচেষ্টার অংশ হিসেবে দেখুন কিভাবে জালগুলো চারদিক থেকে ছোট করে নিয়ে আসা হচ্ছে। বিশাল জাল দিয়ে সমস্ত পুকুরটাকে মনে হয় ঘিরে ফেলা হয়েছে। তো প্রচেষ্টা কিছুটা ব্যর্থ হচ্ছে। চারদিক থেকে জালগুলো সামনে নিয়ে আসা হচ্ছে এবং সমস্ত মাছগুলো কিন্তু কোণঠাসা হয়ে একেবারে এক জায়গায় চলে আসছে। যারা এখানে মাছ ধরার জন্য নিয়োজিত হয়েছেন তারা কিন্তু বাঁশ দিয়ে, কখনো হাত দিয়ে জালকে উঁচু করে ধরছেন। এরপরেও দেখুন এপাশ থেকে এই যে মাত্র একটা মাছ কিন্তু লাফ দিয়ে হাতের উপরে পড়ে এরপরে পাত্রের মধ্যে এসে পড়লো, অর্থাৎ মাছটিকে কিন্তু ধরতে হলো না। কখনো কখনো দেখুন মাছ লাফ দিয়ে কিন্তু জালের বাইরে চলে যাচ্ছে এবং বাইরে চলে যাওয়ার চেষ্টা করছে। এবার কিন্তু অনেকটাই কাছাকাছি, অর্থাৎ একেবারে কাছাকাছি চলে এসেছে জাল, অর্থাৎ জালটা ধীরে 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 গুটিয়ে নিয়ে আসা হচ্ছে, কাছাকাছি নিয়ে আসা হচ্ছে, যাতে করে অল্প জায়গার মধ্যে মাছগুলো চলে আসে এবং এখান থেকে যাতে অত্যন্ত সহজে এই সমস্ত মাছগুলোকে ধরা যায়। আমরা বেশ কয়েকজনকে দেখতে পাচ্ছি এই মাছ ধরার কর্মযজ্ঞে। ভেতরে বেশ কিছু ডালপালা ফেলে রাখা আছে, সেগুলো কিন্তু তারা তুলে ফেলছেন। দেখুন ধীরে ধীরে জাল কিন্তু ক্লোজ করে নিয়ে আসা হচ্ছে এবং যতই জাল কাছাকাছি নিয়ে আসা হচ্ছে ততই কিন্তু মাছগুলোর ছোটাছুটি, লাফালাফি বেড়ে যাচ্ছে। বন্ধুরা, কেমন লাগছে আপনাদের কাছে আজকের মাছ ধরার এই দৃশ্যটি? আশা করছি অনেক অনেক ভালো লাগছে। আর যদি আজকের এই মাছ ধরা আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ পরবর্তীতে এমনই আমি কিন্তু অনেক অনেক অসাধারণ সকল ভিডিও পাবলিশ করব। আর আপনার পছন্দের এই সমস্ত ভিডিওগুলো পুনরায় দেখতে চাইলে বা আবারও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ যখনই আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন, পরবর্তী যে কোনো ভিডিও আমি যখন পাবলিশ করব সাথে সাথে কিন্তু আপনার কাছে নোটিফিকেশনটা গিয়ে পৌঁছবে এবং আপনি চাইলে আমার এই চ্যানেলের যে কোনো আপলোডকৃত ভিডিও সবার আগে দেখতে পাবেন। তো দেখুন বন্ধুরা, কিভাবে এত বড় পুকুরের ম্যাক্সিমাম এই যে একটি মাছ দেখেন লাফ দিয়ে কিন্তু যে পাশে বেশি পানি রয়েছে, অর্থাৎ যে পাশ থেকে এই মাছগুলোকে ক্লোজ করে নিয়ে আসা হলো ওই পাশে চলে গেল। তো দু একটি মাছ এভাবে চলে যেতে পারে। দেখুন একেবারে কিন্তু মাছগুলো একেবারেই জালটাকে ক্লোজ করে নিয়ে আসার ফলে এই অল্প পানির মধ্যে, অর্থাৎ এই জালের ভেতরে কিন্তু সমস্ত ম্যাক্সিমাম মাছগুলো এখন আমরা দেখতে পাবো। তো সবাই একেবারে ক্লোজ হয়ে গিয়েছে। দেখুন জালের মধ্যে এই মুহূর্তে কিন্তু ম্যাক্সিমাম মাছগুলো, প্রচুর প্রচুর মাছ আটকা পড়েছে, আপনারা এখনই দেখতে পাবেন। এই জালটা যখন ওপরের দিকে কাছে টেনে তোলা হবে তখন আমরা কিন্তু দেখতে পাবো। দেখুন এই মুহূর্তে মাছ কিভাবে লাফালাফি করছে, জালের মধ্যে প্রচুর পরিমাণের মাছ কিন্তু আটকা পড়েছে। তো যারা এই মুহূর্তে এখানে মাছ ধরছেন তারা কিন্তু জালটাকে ক্লোজ করে নিয়ে আসার চেষ্টা করছেন। সমস্ত মাছগুলোকে কিন্তু এক জায়গায় নয়, অর্থাৎ আলাদা আলাদা পার্ট করে। এই দেখেন, এই যে একটা বড় একটি ড্রাম, সেই ড্রামটাকে দুই ভাগ করে রাখা হয়েছে। এরপর কিন্তু এই মাছগুলোকে একজন কিন্তু আমরা দেখতে পাচ্ছি একজন আন্টি কিন্তু এখানে মাছের ভিডিও করার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন। দেখুন কত চমৎকার, কি পরিমাণ মাছ এখানে ধরা পড়লো। আপনারা বন্ধুরা এভাবে মাছ ধরা আপনারা কি কখনো দেখেছেন? কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। তো দেখুন অনেকগুলো রুই মাছ কিন্তু ধরা পড়লো আমরা দেখতে পাচ্ছি। এই সম্পূর্ণ জালটাকে কিন্তু কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে। আরও কিন্তু মাছ পেছনে, এই যারা মাছগুলো ধরছেন তাদের পেছনে কিন্তু রয়ে গিয়েছে। তো এই যে দেখুন এই পাশে আবার এই যে এখানে কিন্তু আরো প্রচুর পরিমাণের মাছ রয়ে গিয়েছে। হ্যাঁ, এই মাছগুলো আবার তোলা হবে এখন। হ্যাঁ, দেখুন বন্ধুরা কিভাবে মাছগুলোকে এখান থেকে তোলা হচ্ছে। হ্যাঁ, তো একেবারে ছোট যে মাছগুলো হয়তো বা এই দেখুন অনেক বড় একটা সিলভার কার্প মাছ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একেবারে ছোট ছোট মাছগুলো হয়তো বা আবারও পানিতে কিন্তু ছেড়ে দেওয়া হবে, কিন্তু বড় মাছগুলো দেখুন কিভাবে বাছাই করে তারা তুলে ফেলছে এই জাল থেকে। দেখুন কত পরিমাণ মাছ কিন্তু এখানে ধরা পড়লো, প্রচুর পরিমাণ মাছ কিন্তু ধরা পড়েছে। এবং আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, দেখুন আরও একটা ড্রাম কিন্তু ভরে গিয়েছে, আরও একটা ড্রাম কিন্তু ভরে যাওয়ার উপক্রম হয়েছে। তো সবাই মিলে কিন্তু চেষ্টা করছে এই মুহূর্তে বেছে বেছে মাছগুলো তোলার। এবং প্রচুর মাছ, আসলে কতগুলো যে আপনার রুই মাছ এখানে হবে, ম্যাক্সিমাম আমরা দেখতে পেলাম যে রুই মাছ ধরা পড়েছে। তো কতগুলো মাছ যে হবে আমরা গুনে আসলে শেষ করতে পারবো না, প্রচুর পরিমাণে মাছ আসলে এখানে ধরা পড়লো। তো এই ধরনের ভিডিও যারা প্রতিনিয়ত দেখতে চান, আবারও দেখতে চান, তাদেরকে বলবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং আমাদের সাথে থাকুন পরবর্তীতে, এবং কমেন্টসের মাধ্যমে জানান আপনি এই ধরনের আরও ভিডিও দেখতে চান কিনা। তবে অবশ্যই আপনাদের জন্য আমরা এই ধরনের আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার চেষ্টা করব। যতই কষ্ট হোক বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে দেশের আমরা গিয়ে এই ধরনের মাছগুলো কিন্তু ধরে আপনাদের দেখাবো। তো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আরও কোন কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান কমেন্টস করে জানান। দেখুন অনেকগুলো মাছ কিন্তু ধরা হলো এই মুহূর্তে। দুইটি ড্রামে প্রচুর পরিমাণে মাছ এবং একটা অনেক বড় পাতিলে কিন্তু মাছ রাখা হলো। তো এভাবে মাছ ধরা দেখতে কেমন লাগছে আপনাদের বা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখুন আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পেলাম প্রচুর পরিমাণের মাছ ধরা হলো। দেখুন দুজন কিন্তু টেনে তুলতে পারছেন না, তৃতীয় জন এসে কিন্তু সহযোগিতা করলেন। দেখুন কি পরিমাণ মাছ এখানে কিন্তু লাফালাফি করছে। আরও একটা ড্রাম টেনে তোলা হচ্ছে, দুজন উঁচু করে নিতে অনেক কষ্ট হচ্ছে যে এত পরিমাণ মাছ। এবং এখানে দেখুন কতগুলো মাছ এই জালের মধ্যে, এগুলো কিন্তু বাছাই করা হচ্ছে এবং বড় মাছগুলো দেখুন এখানে নিয়ে এসে রাখা হয়েছে। তো এই যে অসাধারণ মাছগুলোর যে লাফালাফি করার দৃশ্য কেমন লাগছে আপনাদের বন্ধুরা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানান। দেখুন মাছগুলো কিভাবে লাফালাফি করছে। অবশ্যই এই মুহূর্তে যারা আমার এই চ্যানেলটিতে নতুন, পরবর্তীতে এমন ভিডিও আবারও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং অবশ্যই আমাকে উৎসাহ প্রদানের জন্য হলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখুন মাছগুলো কিভাবে লাফালাফি করছে, জীবন্ত মাছগুলো কিভাবে লাফালাফি করছে। দেখুন এখানে কিন্তু আমরা কিন্তু এই মুহূর্তে চিংড়ি মাছ দেখতে পাচ্ছি, গলদা চিংড়ি। তো এটা বিশ্বের বিভিন্ন দেশে, Bangladesh এর বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডাকে। এটাকে কখনো গলদা চিংড়ি, কখনো শলা চিংড়িও বলা হয়। অনেক বড় বড় কিন্তু আমরা চিংড়ি মাছ দেখতে পেলাম। এখানে দেখুন জীবিত রুই মাছগুলো কিভাবে লাফালাফি করছে। প্রচুর পরিমাণের মাছ কিন্তু আমরা একবারে জাল টেনে ধরা দেখে ফেললাম। তো এ দেখুন এখানে কিন্তু অনেকগুলো কিন্তু গলদা চিংড়ি ধরা পড়েছে। তো বিশেষ করে এটা পুকুরের মাছ কিন্তু এটা, এগুলো চাষের মাছ। দেখুন প্রচুর পরিমাণে গলদা চিংড়ি কিন্তু এখানে ধরা পড়েছে, কিছু বাগদা চিংড়িও রয়েছে। তো এগুলো কিন্তু চাষ করা মাছ। আসলে এগুলো নদী থেকে প্রথমে ছোট ছোট পোনা কিন্তু কিনে এই পুকুরে কিন্তু ছাড়া হয়েছিল এবং বেশ কয়েক মাস পর বা বছরখানেক পর কিন্তু এই মাছগুলো ধরা হলো। পাশাপাশি রুই মাছ Bangladesh এর এটা কিন্তু খুলনা অঞ্চল, বিশেষ করে খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর এই অঞ্চলগুলোতে এভাবে মাছের চাষ করা হয়। এটা যদিও পুকুরে মাছ চাষ করা হয়েছে, কিন্তু এই অঞ্চলের ম্যাক্সিমাম ধান খেতে চারিদিকে নালা কেটে কিন্তু এই মাছগুলোকে চাষ করা হয়। তো যারা এই ধরনের ভিডিও আবারও দেখতে চান, এত চমৎকার প্রাণবন্ত ভিডিও আবারও দেখতে চান, অবশ্যই আমি আবারও বলবো এই ধরনের ভিডিও বারবার দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ শুধুমাত্র এমন ভিডিও নয়, চিংড়ি মাছ ধরার ভিডিও, রুই মাছ, কাতলা মাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাছ জাল দিয়ে ধরার ভিডিও, মাছ কাটার ভিডিও, মাছের লাইভ এবং বড়শি দিয়ে মাছ ধরার ভিডিও ইত্যাদি সকল ভিডিও কিন্তু আমি আমার এই চ্যানেলটিতে পাবলিশ করে থাকি। তো অবশ্যই আপনারা এমনই চমৎকার মাছ ধরার ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে যে কোনো ভিডিও আমি পরবর্তীতে পাবলিশ করার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায় এবং তাৎক্ষণিক আপনি চাওয়া মাত্রই এমন ভিডিও দেখতে পান। দেখুন, এখানে ছোট ছোট কিছু মাছ কিন্তু জাল থেকে এখন ওনারা আলাদা করছেন। এখানে আমরা বাচ্চাদের দেখতে পাচ্ছি এবং মহিলাদের দেখতে পাচ্ছি। ওনারা কিন্তু পরবর্তীতে এই যে জালের সাথে অর্থাৎ বড় মাছগুলো ধরে ফেলার পরেও আরও কিন্তু কিছু মাছ এখানে রয়ে গিয়েছিল, সেই মাছগুলো কিন্তু ওনারা বেছে আলাদা করেছেন এবং সেখানেও কিন্তু অনেকগুলো মাছ পাওয়া গিয়েছে। তো একবার জাল দিয়ে টেনে পুকুরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে টেনে আনা হলো এবং এতগুলো কিন্তু, বন্ধুরা বলুন এখানে কত মাছ হতে পারে? আমার মনে হয় এখানে 2 মনের উপরে মাছ হবে, যতগুলো মাছ পাওয়া গিয়েছে। তো এই মাছ ধরার ভিডিও, মাছ ধরার দৃশ্য আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না এবং আমাদের ভিডিও পূর্ণ পূর্ণ দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এবং কমেন্টসের মাধ্যমে জানান আপনি কোন ধরনের মাছ দেখা বেশি পছন্দ করেন। আপনি কি বড়শি দিয়ে মাছ ধরা দেখতে পছন্দ করেন, নাকি জাল দিয়ে মাছ ধরা দেখতে পছন্দ করেন, নাকি মাছ কাটা দেখতে পছন্দ করেন, নাকি বাজারের বিভিন্ন ধরনের যে সকল মাছ উঠেছে বা বাজারে যেসব আপডেটগুলো আমি দিয়ে থাকি সেটা আপনি দেখতে বেশি পছন্দ করেন, কোনটা আপনার বেশি ভালো লাগে এবং আপনি Bangladesh এ বা বিশ্বের কোন অঞ্চল থেকে, কোন জায়গা থেকে আপনি আমাদের এই ভিডিওগুলো দেখছেন। সমস্ত মাছগুলো কিন্তু কলা গাছের পাতার উপর কতগুলো পাতা বিছিয়ে তার উপরে কিন্তু ঢেলে দেওয়া হলো। দেখুন কি পরিমাণ মাছ পাওয়া গেল, কত পরিমাণ মাছ পাওয়া গেল। তো আমার মনে হয় যে Bangladesh না শুধু বিশ্বের যে কোনো জায়গায় এত মাছ একসাথে সচরাচর ধরা দেখা যায় না। হ্যাঁ, কখনো কখনো হয়তোবা আপনারা দেখতে পারেন যে সমুদ্র থেকে বিশাল একটা শিপ বা কার্গোতে করে মাছ ধরা হচ্ছে, সেখানে প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায়। কিন্তু এই ধরনের যে ন্যাচারাল যে ফিশ, দেশি যে মাছগুলো, এগুলো ধরা কিন্তু সাধারণত দেখা যায় না। তো এই পরিমাণ মাছ ধরা আসলে রেয়ার। দেখুন, একবার জাল টেনে প্রচুর পরিমাণের মাছ কিন্তু আমরা পেলাম এবং মাছগুলো প্রচুর কিন্তু লাফালাফি করছে। অসাধারণ এই দৃশ্যটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। তো আজকের মতো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।